নবীজি পারলে নির্দেশ দিতেন হত্যা করার, খুন করার, গুম করার, জেলে দেওয়ার, কিন্তু নবীজি একটাবারের জন্য খুন করার জন্য নির্দেশ দিলেন না, হত্যা করার নির্দেশ দিলেন না, জেলে দেওয়ার নির্দেশ দিলেন না, ফাঁসি দেওয়ার নির্দেশ দিলেন না। একেই বলে নেতা, শ্রেষ্ঠ নেতা, শ্রেষ্ঠ পিতা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ ইমাম, যিনি রহমতের নবী তিনি। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমানেরা মনে রাখবেন, আমার আওয়াজ যেন নবীর আওয়াজের উপরে উচ্চ স্বরে না হয়, আমার কথা যেন নবীর আওয়াজের উপরে না হয়। এজন্য মুসলমানেরা মনে রাখবেন, যারা নবী বিরোধী কাজ করবে, আল্লাহ বিরোধী কাজ করবে, রসুল বিরোধী কাজ করবে, নবী কিনা ব্যঙ্গ করবে, নবী কিনা কথা বলবে, আমরা মুসলমানের সন্তান, আমাদের জীবন দেওয়া হলে আমরা নবীর বিরুদ্ধে যে কথা বলবে তার জিহ্বা টেনে ছিঁড়ে দেবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? কথা বলবে, তোমাদের আওয়াজটা যেন নবীজির আওয়াজের উপরে উচ্চ স্বর যেন না হয়ে যায়। সম্মানিত মুসল্লিয়ান একরাম, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য মানুষদেরকে বললেন যাতে করে নবী পয়গম্বর আম্বিয়া আলাইহিমুস সালামদের কণ্ঠের আওয়াজের উপরে যেন মুসলমানদের আওয়াজ বুলন্দিত না হয়, মুসলমানদের আওয়াজ যেন বেশি না হয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াতখানা নাজিল করলেন। সাহাবীরা নবীজিকে নিয়ে বসে আছেন, এমন সময় আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, ও পয়গম্বর বিশ্ব নবী, রহমতের নবী, রহমাতুল লিল আলামিন, আপনি সাহাবীদের কাছে এই খবর পৌঁছায় দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক ইমানদার ব্যক্তিদেরকে ডাকলেন এবং বললেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবী। সাহাবীদের কাছে বলুন, সাহাবীরাম, তোমরা যেন আমি নবীজির আওয়াজের উপরে উচ্চস্বরে কথা না বলো, আওয়াজটা যেন জোরে না হয়। যারা মক্কা মদিনায় গিয়েছেন, নবীজির রওজার পাশে গিয়েছিলেন, বাবাজিরা ভাইয়েরা আমার, আজ পর্যন্ত রহমাতুল্লিল আলামিন বিশ্ব নবী, মানবতার নবীর, রহমতের নবীর রওজা মোবারকের উপরে আজ অব্দি পর্যন্ত কোরআনে কারীমের এই আয়াতখানা লেখা রয়ে গেছে। বলেন না আল্লাহু আকবার। নবীজি সাহাবীদেরকে নিয়ে বসে আছেন, এমন সময় একজন ইহুদি নবীজির কাছে প্রবেশ করলেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন মসজিদে নববীর মধ্যে বসে আছেন, সাহাবীদেরকে নিয়ে বসে পড়েছেন। এমন সময় একজন ইহুদি মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন এবং আল্লাহ রসুলের কাছে কিছুক্ষণ দাঁড়ালেন। দাঁড়ানোর পরে মসজিদ থেকে একটু দূরে গিয়া মসজিদের ভিতরে ওই ইহুদিটা দাঁড়ায়া দাঁড়ায়া পেশাব শুরু করে দিয়েছেন। রহমতের নবী কারে বলেন, মানবতার নবী কারে বলে, রহমাতুল্লিল আলামিন কারে বলে?
নবীজির ভালোবাসাটা কেমন, এই জন্যই তো আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই জন্য আল্লাহ বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজিকে রহমত করে দুনিয়াতে পাঠিয়েছে। নবীজি রহমতের কারণে আদৃষ্ট হয়েছে। নবীজিকে মানুষ হত্যার জন্য পাঠানো হয় নাই, খুন করার জন্য পাঠানো হয় নাই, গুম করার জন্য পাঠানো হয় নাই। নবীজিকে পাঠানো হয়েছে যাতে করে মানুষদেরকে খারাপ পথ থেকে ফিরিয়ে এনে আলোর পথে পরিচালিত করে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন রহমাতুল লিল আলামিন, যাদেরকে খারাপ পথ থেকে ফিরে আনবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলতেছেন, তামাম পৃথিবীর মানুষদেরকে জানায় দিলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। অন্ধকার থেকে রহমতের নবী মুসলমানদেরকে, ইহুদি খ্রিস্টান বেঈমানদের কাফেরদেরকে ফিরায়া আলোর পথে পরিচালিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহু আকবার। আমার বাবাজিরাম, আমার ভাইরাম, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর রহমাতুল লিল আলামিন, রহমতের নবী, মানবতার নবী আবার সাহাবীদেরকে নিয়ে যখন বসে আছেন, এমন সময় ইহুদি মসজিদের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার সঙ্গে সঙ্গে নবীজির কাছে কিছুক্ষণ দাঁড়ালেন। দাঁড়ানোর পরে ইহুদি এবার নবীজির কাছ থেকে একটু দূরে মসজিদে নববীর মধ্যে একটু দূরে গিয়া মসজিদে নববীর মধ্যে দাঁড়ায় দাঁড়ায় পেশাব আরম্ভ করে দিয়েছেন। সাহাবীরা এবার কেউ উঠে দাঁড়ালেন, কেউ দৌড় মারলেন। আবার কোন সাহাবী তাকে ধরার জন্য যখন একটু দৌড় মেরেছে, রহমাতুল্লিল আলামিন নবী আমার বললেন, সাহাবীরা রে, তোমরা কেন দৌড় মারতেছ, তোমরা কেন দৌড়াচ্ছ? এখন আগে ওকে পেশাবটা ক্লিয়ার করতে দাও, এরপরে তোমরা ওই লোকটার কাছে, ওই লোকটার নিকটে চলে যাও। কারণ হলো সাহাবীরা নবীজির কথা শোনার সঙ্গে সঙ্গে কোনো কথা বললেন না। কারণ হলো আল্লাহ বলেছেন তোমাদের আওয়াজটা যেন আমার নবীর আওয়াজের উপরে উচ্চ আওয়াজ না হয়ে যায়।
আমার মুসল্লিয়ান একরাম বাবাজিরাম ও দিনদার পরহেজগার বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই বললেন, হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন তারা যেন আপনার কণ্ঠের উপরে আওয়াজটাকে জোরে সরে না করে, উচ্চ আওয়াজ যেন না করে। আল্লাহ রসুল বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন এবার সাহাবীদেরকে যখন নিষেধ করলেন, সাহাবীরা বসে পড়লেন। হযরত ওমর বসে পড়লেন, হযরত আলী বসে পড়লেন, হযরত আবু বকর, উসমান, সব সাহাবী যখন মসজিদে নববীর মধ্যে বসে পড়েছে, এমন সময় লোকটা যখন পেশাব করার পরে ওখান থেকে বের হয়ে গেল, আল্লাহর নবী রহমতের নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরে, আমার সাহাবীদের মধ্যে আমার আবু বকরের একটু ঠান্ডা মেজাজ, নরম মনের মানুষ আমার সাহাবী আবু বকর, আর গরম মনের গরম মেজাজের মানুষ হলো আমার সাহাবী হযরত ওমর। আল্লাহ পাক বলেন, হযরত ওমর এত রাগান্বিত ছিলেন, হযরত ওমর যখন কাবা চত্বরে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য দাঁড়িয়ে গেলেন, কাবার প্রান্তরে দাঁড়ায় যখন পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে কালেমার ঘোষণা দিলেন, হযরত ওমর বললেন, কে আসো এই মক্কার লোকেরা, কে আসো আমার সামনে বাপের বেটার মতো দাঁড়ায়া আমার কথার উপরে কথা বলার সাহস কে আছে? ওই দিনে ওমরের সামনে দাঁড়ানোর মতো একটি লোকও ছিল না। হযরত ওমর রাগান্বিত হয়ে দাঁড়ায় পড়লেন, সাহাবীরা দাঁড়ায় গেলেন। আল্লাহ নবী বললেন, একটু অপেক্ষা করো, আগে পেশাবটা ক্লিয়ার করতে দাও, এরপরে যা হয় হবে। সাহাবীরা আবার নবীজির কথার উপরে আওয়াজকে বলুনটিতে করলেন না। নবীজি এবার সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, ও আবু বকর, ওমর, উসমান, আলী, ইহুদি ব্যক্তিটা পেশাব করে যেই জায়গাটুকু নাপাক করে ফেলে দিয়েছে, অপবিত্র করে ফেলেছে, নষ্ট করে ফেলেছে, এই মুহূর্তে আমি তোমাদেরকে নির্দেশ দিলাম, তোমরা গিয়া বালতি করে পানি নিয়ে এসে ওই অপবিত্র অপরিচ্ছন্ন জায়গাটুকু, নাপাক জায়গাটুকু পানি দিয়ে পরিষ্কার করে ফেলে দিবে। সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, একেতে পেশাব করে নষ্ট করে ফেলে দিয়েছে, দ্বিতীয়ত আমরা আবার পরিষ্কার করব, তার তো বিচার করলেন না, আবার আমরা পরিষ্কার করব। রহমাতুল্লিল আলামিন সাহাবীদেরকে নির্দেশ দেওয়ার সঙ্গে সঙ্গে সাহাবীরা গিয়া বালতিতে করে পানি আনলেন। হযরত ওমর তার হাত দিয়া ওই নাপাক জায়গাটুকু, অপরিচ্ছন্ন জায়গাটুকু, অপবিত্র জায়গাটুকু হযরত ওমর এবার সমস্ত কিছু পেশাবগুলা পরিষ্কার করলেন।
পেশাব পরিষ্কার করার সঙ্গে সঙ্গে বাহির থেকে ইহুদি ব্যক্তি তাকায় দেখলেন রহমাতুল্লিল আলামিনের সাহাবীরা নবীজির কথার উপরে কোনো আওয়াজ উচ্চ করলেন না, উচ্চ স্বরে কথা বললেন না। নবীজির কথা শোনা মাত্রই সাহাবীরা কাজের মধ্যে লেগে পড়লেন। সাহাবীরা পরিষ্কার করলেন, অপরিচ্ছন্ন জায়গাটুকুকে পবিত্রতা অর্জন করা দিলেন। এবার ইহুদি ব্যক্তি সঙ্গে সঙ্গে নবীজির দরবারে এসে আল্লাহ নবীকে বললেন, রহমাতুল্লিল আলামিন, আমি আবু জেহেলের মুখ থেকে শুনেছিলাম আপনি নবীর দিলের মধ্যে কোনো দয়া নাই, কোনো মায়া নাই, কিন্তু তাকা দেখলাম আপনি রহমাতুল্লিল আলামিন, আসলেই আল্লাহর পয়গম্বর। নতচ আমি আপনাদের ইবাদতখানা মসজিদের মধ্যে পেশাব করে নষ্ট করে ফেলে দিলাম। আপনি নবীজি একবারের জন্য সাহাবীদেরকে বললেন না, তারে ধরো, তারে মারো, তারে জেলে দাও, তারে ফাঁসি দাও, তারে খুন করো, তারে গুম করো, এমন নির্দেশ তো আপনি কখনো দিলেন না। আপনি হলেন শ্রেষ্ঠ নেতা, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ পিতা, শ্রেষ্ঠ পয়গম্বর। আর আমি দেরি করতে চাই না। আগে নবীজি, এই মুহূর্তে আপনি আমারে পড়া দেন কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি পারলে নির্দেশ দিতেন হত্যা করার, খুন করার, গুম করার, জেলে দেওয়ার, কিন্তু নবীজি একটাবারের জন্য খুন করার জন্য নির্দেশ দিলেন না, হত্যা করার নির্দেশ দিলেন না, জেলে দেওয়ার নির্দেশ দিলেন না, ফাঁসি দেওয়ার নির্দেশ দিলেন না। একেই বলে নেতা, শ্রেষ্ঠ নেতা, শ্রেষ্ঠ পিতা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ ইমাম, যিনি রহমতের নবী তিনি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমানেরা মনে রাখবেন, আমার আওয়াজ যেন নবীর আওয়াজের উপরে উচ্চ স্বরে না হয়, আমার কথা যেন নবীর আওয়াজের উপরে না হয়। এজন্য মুসলমানেরা মনে রাখবেন, যারা নবী বিরোধী কাজ করবে, আল্লাহ বিরোধী কাজ করবে, রসুল বিরোধী কাজ করবে, নবীকে নিয়ে ব্যঙ্গ করবে, নবীকে নিয়ে কথা বলবে, আমরা মুসলমানের সন্তান, আমাদের জীবন দেওয়া হলে আমরা নবীর বিরুদ্ধে যে কথা বলবে তার জিহ্বা টেনে ছিঁড়ে দেবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান?